নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ফুলকপির একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো দই ফুলকপি। দই ফুলকপি করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি এইভাবে কেটে নিয়েছি। সব ফুলকপিগুলো আমি এই রকম সমপরিমাণ কেটেছি, দেখুন। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা ছোট পেঁয়াজ বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, নিয়েছি এক চামচ রসুন বাটা, আর নিয়ে নিয়েছি এক চামচ চিনি। এখানে আমি তিন চারটে কাঁচা লঙ্কা কুচো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এক চামচ নুন। নুনটা আমি বরাবরই বলি যে যা স্বাদ অনুসারেই দেবেন। আর নিয়ে নিয়েছি একশো গ্রাম দই ভালো করে ফেটিয়ে, আর দুটো তেজপাতা, আর নিয়ে নিয়েছি কুড়ি পঁচিশটা কিশমিশ। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমার সর্ষের তেলেই হবে। এবার আমি ফুলকপি তো আমরা সবসময় সব তরকারি করার সময় ভেজে নিয়ে করি, আজকে আমি ফুলকপিটা ভাজবো না। এই ফুল কাঁচা ফুলকপির মধ্যেই আমি এই সমস্ত মশলাগুলো মাখিয়ে নেব। এক এক করে আমি সমস্ত মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দেব টক দইটা। টক দইটা পুরোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা বাটাটা, এবার দিয়ে দেবো রসুন বাটাটা, এবার দেব পেঁয়াজ বাটাটা, এবার দিয়ে দেব নুনটা, কাঁচা লঙ্কা কুচিটা, দিয়ে দেব হলুদ, দিয়ে দিলাম কিশমিশগুলো, দিয়ে দিলাম চিনি। এই তেলটা আমি পুরোটা দেব না, হাফটা দিচ্ছি। এখানে আমার একশো গ্রাম সর্ষের তেল আছে, হাফটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তেজপাতা। এগুলো আমি সব ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। দেখুন আমার পুরো মা ফুলকপিটা পুরো আমি ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা চল্লিশ মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকা দিয়ে দিলাম। চল্লিশ মিনিটের মতো ঢাকা দেওয়া থাকবে। মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। দেখুন, এবার আমি তরকারিটা গ্যাসে বসাচ্ছি। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা অল্প করে দিলাম, কেন কি ম্যারিনেটের সময় আমি তেল দিয়েছিলাম। এবার আমি এখানে এক চামচ ঘি অ্যাড করব। তেল আর ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো চার টুকরো দারচিনি আর তিনটে এলাচ। এখানে লবঙ্গটা আমি দিলাম না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। আমি এই ফুলকপিটা মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেটা এখানে ঢেলে দেবো। দু মিনিটের জন্য আমি একটুখানি কষিয়ে নেব। দু মিনিট আমার কষা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দেবো। বন্ধুরা, এই রান্নাটায় কিন্তু জলের প্রয়োজন হয় না। হ্যাঁ, ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে করে দেবো। আস্তে আস্তে কপিটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। একটু পরে আমি ঢাকনাটা খুলে দেখব এই কপিটা সিদ্ধ হয়েছে কিনা, কেন কি এই এই মশলাটা থেকে জল বেরোবে, সেই জলেই তরকারিটা হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখলাম। তরকারিটা আমি একবার মাঝখানে ঢাকনা খুলে দেখব।
দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবার আমি দেখি কপিটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু বাকি আছে, আমার মনে হয় দু মিনিটের মতো ঢাকা দিলে আর একটু হয়ে যাবে। আমি আর দু মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন কপিটা একদম সিদ্ধ হয়ে গেছে। কপি একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলাটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে আর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, দই ফুলকপিটা আমি বাটিতে সার্ভ করেছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হয়। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন একবার, অপূর্ব হয় খেতে। আর যারা মাছ মাংস পছন্দ করেন না বন্ধুরা, তাদের বলি, তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। আর যারা সম্পূর্ণ নিরামিষ তাদেরকে বলি, এই রসুন আর পেঁয়াজটা স্কিপ করে রান্নাটা আর যেভাবে আমি রান্না করলাম আপনারা সেইভাবে রান্না করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। এই রেসিপিটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে ভালো লাগবে, এমনকি সাদা ভাতের সঙ্গেও ভালো লাগবে। আমার এই দই ফুলকপির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার পাশে থেকে সবসময় আমাকে এইভাবে উৎসাহ দেবেন। আগামী দিনে যেন আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। অনেক অনেক ধন্যবাদ।